কিন্তু কেহই ব্রাহ্মণ নয়। তাই কর্মগুণে। আর ব্রাহ্মণ হতে গেলে কি কি? গীতার আঠারো নম্বর অধ্যায় অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক নাম্বার চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, এই শ্লোকগুলিতে বলা হয়েছে ব্রাহ্মণ ক্ষত্রিয় বিষাং শূদ্রাণাঞ্চ পরন্তপ কর্মাণি প্রবক্তানি স্বভাব প্রভাবই গুণে সম দম তপ শৌচ শান্তি আর্যম এব চ জ্ঞান বিজ্ঞান আস্তিকং ব্রহ্মকার্য স্বভাবজং শৌর্যং তেজ ধৃতিদস্য যুদ্ধে চ অপালনায়ম দানম ঈশ্বরম ক্ষাত্রং ব্রহ্ম দানম ঈশ্বরম ক্ষাত্রম কর্ম স্বভাবজম কৃষি গোরক্ষা বাণিজ্য বৈশ্যকর্ম স্বভাবজম পরিচার্য আত্মকর্ম শূদ্রস্য অপি স্বভাবজম। প্রথমে ব্রাহ্মণের নয়টা গুণ এখানে এর আগের শ্লোকে বলা হয়েছে, একচল্লিশ নম্বর শ্লোকে বলা হয়েছে ব্রাহ্মণ ক্ষত্রিয় বিষান শূদ্রানাঞ্চ পরন্তপ কর্মাণি প্রবক্তানি স্বভাব প্রভাবই গুণে, স্বভাব আর প্রভাবের গুণে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র কেউ জন্মক্ষেত্রে নয়। শূদ্রের ঘরে জন্ম নিয়েও ব্রাহ্মণ হয় যদি ব্রহ্মকে জানে, আর ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়েও শূদ্র হয় যদি ব্রহ্মকে না জানে। ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়ে যদি ব্রাহ্মণের আচরণ কার মধ্যে না থাকে, মনুসংহিতায় বলা হইতেছে তাকে ব্রাহ্মণ বলে জানবে না। এই যে আমরা দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী সরস্বতী পূজা করি, আমার এখানে অনেক ব্রাহ্মণ সম্প্রদায় আছেন, আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী, কথাটা আপনারা অন্যভাবে নেবেন, আমি শাস্ত্র আলোকে বলতেছি। গাইবান্ধা এক জায়গায় পাঠে গেলাম, সেখানে বলেছিলাম যে দুর্গা পূজা কালী পূজা করা কোনো ব্রাহ্মণের কাজ না, কোনো ব্রাহ্মণ দুর্গা পূজা করার তার অধিকার নাই। কোন ব্রাহ্মণ দুর্গা পূজা, কালী, সরস্বতী, লক্ষ্মী, শিব এই পূজাগুলি করতে পারবে না। ওখানে কয়েকজন ব্রাহ্মণ ছিলেন, ওরা একটু অন্য মনস্ক হয়ে আমার দিকে তাকিয়ে রয়েছেন, পাঠক কি বলতেছে। এতদিন আমরা শ্রোতারাও ভাবতেছি, এতদিন শুনে আসছে ব্রাহ্মণ এই কাজগুলি করে, সমস্ত পূজা পার্বণ ব্রাহ্মণ করে, আজকে ব্রাহ্মণ করতে পারবে না। হ্যাঁ, এই কাজগুলি ব্রাহ্মণ করতে পারবে না। দেবাদিদেব মহাদেবকে
বৈষ্ণব।
দুর্গা পূজায় মা দুর্গা দেবীর মস্তকের উপরে দেবাদিদেব মহাদেব থাকেন। দেবাদিদেব মহাদেব হলেন অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি বৈষ্ণবগণের শিরের মণি, মুকুট। আর মা দুর্গা মহাবৈষ্ণবী, সমস্ত দেব দেবীগণ বৈষ্ণব আর বৈষ্ণবী। একটা দৃষ্টান্ত আমাদের এলাকায় বা আপনাদের এখানে কোনো যদি একজন বৈষ্ণব আসেন, একজন প্রসাদী ব্যক্তি, একজন সদাচার বৈষ্ণব সদাচার ব্রাহ্মণ যদি আসেন, উনি কিন্তু অনাচার বাকি যে কারো হাতে জল গ্রহণ করবেন, সহজে করেন? একজন বৈষ্ণবকে সেবা দিতে গেলে আরো একজন বৈষ্ণব লাগে, বৈষ্ণব দ্বারা রন্ধন আদি করে আর একজন বৈষ্ণবকে সেবা দিতে হয়। এই যে মহাদেব, দেবাদিদেব মহাদেব, যিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের বৈষ্ণবের শিরোমণি, তাকে সেবা দিতেছি কাকে দিয়ে? এই যে দুর্গা পূজা, কালী পূজা, যে আমরা বৈষ্ণব শিরোমণি দেবাদিদেবকে, বৈষ্ণবী শিরোমণি মা দুর্গাকে, কালীকে যে পূজা করা হয়, এখানে একজন অবৈষ্ণব অনাচার এনে আমরা দুর্গা পূজাটা করাই। ওই ব্রাহ্মণ কিন্তু বৈষ্ণব না। বৈষ্ণব কি? একজন মনুষ্য বৈষ্ণব অবৈষ্ণবের হাতে এক গ্লাস জল গ্রহণ করে না, আর দেবাদিদেব মহাদেব মহান বৈষ্ণব তাকে সেবা দিতেছি একজন অবৈষ্ণব দিয়ে। কি ঠিক না? তাহলে এই পূজা কি হয়? এই পূজা ওই পর্যন্ত পৌঁছাইতেছে না। আমরা কিন্তু এটা অনেকে বুঝতে চাই না। আর ভগবানকে সরাসরি পূজা, দেবাদিদেব মহাদেবকে, মা কালীকে, দুর্গাকে সরাসরি নিবেদন করার কোনো বিধান নেই। মা দুর্গা দেবী জগন্নাথ পুরীতে বিমলা দেবী রূপে খিচুড়ি প্রসাদের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছেন। ভগবান জগন্নাথকে ভোগ দেওয়ার পর সেই প্রসাদ পরে মা দুর্গা দেবীকে, দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতে হয়। ভগবানকে নিবেদন করার পর যারা নিবেদন করেন তারা বুঝবেন, যারা ব্রাহ্মণ রয়েছেন, প্রসাদী যে ব্রাহ্মণ রয়েছেন, প্রসাদী যে পূজারী প্রভুরা রয়েছেন, প্রসাদী কোনো বৈষ্ণব, ওনারা বুঝবেন যে ভোগ কিভাবে নিবেদন করতে হয়। প্রথমে ভগবান জগন্নাথকে বা ভগবান রাধা মাধবকে বা শ্রীকৃষ্ণকে, শ্রী বিষ্ণুকে দিয়ে সেই প্রসাদ বিষ্ণুর পরে বৈষ্ণব মহাদেব, মহাদেবের পরে মা দুর্গা কালী, তার পর্যায়ক্রমে সমস্ত দেবদেবীগণের পরে বৈষ্ণবাদী সাধুগুরু বৈষ্ণবের পরে মনুষ্যের কাছে মহাপ্রসাদ হয়ে আসে।
হরিবল হরিবল।
এটাই হলো ভোগের প্রক্রিয়া। কিন্তু আমরা সরাসরি মা দুর্গাকে ভোগ দিয়ে দেই, ওখানে কোনো ভগবানের বিগ্রহ চিত্রপট আদি কিছুই থাকে না। মাও হাসেন, আরে বোকা অজ্ঞানী, আমি সরাসরি প্রসাদ গ্রহণ করি না, আমি বৈষ্ণবী। একজন বৈষ্ণব কখনোই বিষ্ণু প্রসাদ ব্যতীত গ্রহণ করবে না। তাহলে মহাদেবকে, দুর্গাকে, মাকে আমরা কিভাবে নিবেদন করি? এই জন্যে শাস্ত্রে বলা হয় আমাদেরকে আচার্য ব্রাহ্মণ হতে হবে। কোন ব্রাহ্মণ থেকে যদি কেউ বৈষ্ণব হয়, বৈষ্ণব থেকেও যদি কেউ ব্রাহ্মণ হয়, দেবতাও তার কাছে দুর্লভ হয়। এই জন্য আমাদেরকে কি করতে হবে? একজন সদাচার ব্রাহ্মণ দ্বারা সর্বদাই ব্রাহ্মণ পূজনীয়। ব্রাহ্মণ ভগবানের হৃদয়, ভগবান ব্রাহ্মণকে হৃদয়ে ধারণ করেছেন। কিন্তু কোন ব্রাহ্মণকে? ব্রাহ্মণ ছিলেন সুদামা বিপ্র, যার হৃদয় জুড়ে কেবল কৃষ্ণ আর কৃষ্ণ ছিলেন। আর বর্তমানে আমাদের অনেক ব্রাহ্মণের গলাতে একটা তুলসী মালাও নাই, শুধু বইতে একটা লাগিয়ে ঘন্টি বাজাবে পূজা করতেছে। কি ঠিক না?
আমরা কার থেকে শুনবো, কার থেকে শিখবো? শাস্ত্রে বলা হয় কোনো দেব দেবী ভগবান আদিকে পূজা করতে গেলে দ্বাদশ অঙ্গের তিলক লাগবে, মালা লাগবে, উপনয়ন লাগবে, না হলে সে কখনো ভোগ নিবেদন করার অধিকারী হবে না। আর ভোগ নিবেদন করতে গেলে যে ব্যক্তি মাছ মাংস গ্রহণ করে, আমিষ আদি গ্রহণ করে, অনিবেদিত বস্তু অন্ন গ্রহণ করে, সে কখনো ভগবানকে প্রসাদ নিবেদন করতে পারে না। এটা শাস্ত্রের রুলস। তাই আমরা এই যে হাজার হাজার বাংলাদেশে সহস্র সহস্র মঠ মন্দিরে পূজা হয়, এক একটা ব্রাহ্মণ চারটা পাঁচটা দুটা চারটা করে পূজাও করে, কিন্তু আসলে কি আমরা এগুলি সঠিকভাবে ভগবান পর্যন্ত আমাদের পূজাগুলি দেবদেবী পর্যন্ত পৌঁছাইতেছে? এগুলি আমাদের জানতে হবে। এই জন্য আমাদের শাস্ত্রে ভগবান যেভাবে ব্রাহ্মণকে বিচার করেছে আমরা সেভাবে করতেছি না। আমরা যাকে ব্রাহ্মণ বলতেছি, এই সমাজ যাকে ব্রাহ্মণ বলতেছে, এই জাতি যাকে ব্রাহ্মণ বলতেছে, শ্রীমদ্ ভগবত গীতা কিন্তু তাকে ব্রাহ্মণ বলতেছে না। শ্রীমদ্ ভগবত গীতা বলতেছে কাকে? চাতুর্বর্ণ্যং ময়া সৃষ্টম গুণ কর্ম, গুণ আর কর্ম, যার মধ্যে নয়টা গুণ রয়েছে আর ব্রাহ্মণের কর্ম রয়েছে, সে হলো যে ব্রাহ্মণ। ব্রাহ্মণ ছিলেন ছয় চক্রবর্তী। চৈতন্য মহাপ্রভুর পার্ষদাদি যারা ছিলেন, এই ছয় চক্রবর্তী, এই ছয় গোসাই যবে ব্রজে কইলা বাস, রাধা কৃষ্ণের নিত্যলীলা করিলা প্রকাশ। ওই ছয় চক্রবর্তী ছিলেন শুদ্ধ বৈষ্ণব বা ব্রাহ্মণ। ওনাদের পদাঙ্ককে আমাদের অনুসরণ করা উচিত। তো দেখবেন আমাদের বর্তমান সমাজে আমরা অনেকে আছি, আমি কারণ নিন্দা করতেছি না, বর্তমান সমাজে এমনও আছি, আমার বাড়িতে হাড়িতে আসলে খায় না, হোটেলে গিয়ে চা খায়, বিড়ি খায়, সিগারেট খায়, কিন্তু আমার বাড়িতে আমার হাড়িতে আসলে না, তখন জাতের বিচার হয়, আমি তো এখানে খাবো না। অথচ জবনের বাড়িতে জবনের হোটেলে খায় বাবা, কিন্তু আমার বাড়িতে আসলে আমার হাড়িতে গোমাংস উঠে না, কিছু না। যে কাপে বাড়ি থেকে জবনেরা গোমাংস ভক্ষণ করে এসে যে কাপে মুখ দেয়, ওই কাপটাই ওই ব্রাহ্মণও খেয়ে আসতেছে, আসি আমার বাড়িতে পূজা করে, কিন্তু আমার হাড়িতে গোমাংস উঠে নেয়, হাড়িতে আসলে সে খাবে না, তখন জাত যায়। এই জন্য শাস্ত্রে বলছে, মনুসংহিতা মনু মহারাজ বলেছেন, এমন এক লক্ষ ব্রাহ্মণকে ত্যাগ করে তুমি একজন বৈষ্ণবকে সেবা দাও। না বাজিলে স্বর্গের ঘন্টা লক্ষ লক্ষ ব্রাহ্মণ ভজনে, আর রুহিদাস পরম বৈষ্ণব ঘন্টা বাজতার প্রত্যেকটাই ভজনে।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমে প্রেমানন্দে হরি হরি।
তাহলে কেমন সর্বদাই শাস্ত্র কিন্তু নিরপেক্ষভাবে সদাচারকে ফলো করতেছে। আর কোন ব্রাহ্মণ যদি একাদশী ব্রত পালন না করে, তার হাতে কখনো কোনো পূজা পার্বণ গ্রহণযোগ্য নয়। আমরা শাস্ত্রের রুলগুলো কে মানবে? ব্রাহ্মণ হলো সনাতন ধর্মের চারি বর্ণের শিরোমণি, প্রধান, প্রাইম ব্রাহ্মণ। আর ব্রাহ্মণ এর বাকি তিন বর্ণকে শিক্ষা দিবে। সমাজের গুরু হলেন ব্রাহ্মণ, তিনি তিন বর্ণকে শিক্ষা দিবেন। ব্রাহ্মণ হলেন সমাজের বটগাছ। একটা বটগাছের নিচে সমস্ত ব্যক্তি গিয়ে, সব সম্প্রদায় গিয়ে ছায়া নিবে। তো ওই ব্যক্তি যদি আচার না মানে, উনি নিজে আসরি ধর্ম অন্যরে শিখায়, সেই শুদ্ধ আচারে জীব বৈকুণ্ঠ ধাম পায়।